আপনার ওপরে যদি পরীর দৃষ্টি থাকে তাহলে আপনি বুঝবেন কি করে? অনেকের ওপরে ভূত প্রেত কোনো অশুভ শক্তির দৃষ্টি থাকে, সেটাও বোঝার যেমন উপায় আছে, পরীতে ধরলে কিছু কিছু সিমটম আছে যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে তার উপরে পরীর দৃষ্টি আছে, বা আপনার নিজেরটাই নিজেই আপনি বুঝতে পারবেন। এই পরীর দৃষ্টি থাকলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, মানসিক সমস্যা হয়, শরীরে রোগ ব্যাধি লেগে থাকে, অনেক সময় শরীর শুকাতে থাকে, শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে, বিশেষ করে মানসিক সমস্যা তাদের আসে। পরীর দৃষ্টি থাকলে অনেক সময় তারা কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, একা ঘরের কোনায় বসে থাকে। অনেকেও পরীর দৃষ্টির সিমটম আছে, তারা পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসে, একটা ছুচিবাই রোগ তাদের মধ্যে চলে আসে। স্নান করতে গেছে তো স্নান করতে গেছে, তা সে আর বেরোয় না। জল ঘাঁটতে ভালোবাসে তো জল ঘাঁটতেই ভালোবাসে, সারাদিন দেখা গেল হাত ধুচ্ছে, পা ধুচ্ছে, বা বিভিন্ন ধরনের জামা কাপড় পরিষ্কার করছে তো করছে। এগুলো হলো পরীর একটা সিমটম। এটা হলো জল পরীর দৃষ্টি থাকলে তারা জল ঘাঁটতে ভালোবাসবে। আর ফুল পরীর দৃষ্টি থাকলে তারা রাতে স্বপ্নের মধ্যে ফুল বাগানে ঘুরতে নিয়ে যাবে, বা বিভিন্ন ফুলের সুগন্ধি তাদের খুব ভালো লাগবে, ফুল তাদের কাছে খুব প্রিয় হয়ে যাবে, অকারণে তারা একটা ফুলের প্রতি তাদের ভালোবাসা আসবে। এটা হলো ফুল পরীর দৃষ্টি। তবে এমনিতেই মানুষ ফুল ভালোবাসতে পারে, সে ব্যাপারটা আলাদা, এটা অস্বাভাবিক ব্যাপার ঘটলে তখন বুঝতে হবে। কিছু পরী আছে তারা রাত্রে সহবাস করতে ভালোবাসে, সেক্ষেত্রে তারা মেয়ের রূপ ধরে বিভিন্ন দেশ বিদেশ আপনাকে ঘুরতে নিয়ে যাবে এবং সহবাসের স্বপ্ন আপনি দেখবেন। তো সেক্ষেত্রে বুঝবেন যে এখানে কোনো অশুভ শক্তি বা পরিদৃষ্টি আছে, তাহলে এটার কিন্তু ব্যবস্থা নিতে হবে। তো এই পরিদৃষ্টি থাকলে আপনার শরীর দীর্ঘদিন ক্ষয় হবে আর মানসিক সমস্যা চলে আসবে, ঘরের এক কোনায় বসে থাকবেন, কারোর সাথে কথা বলতে ভালো লাগবে না, কারোর সাথে মিশতে ভালো লাগবে না। আর পরীতে অনেক সময় ধরলে কারো মানুষের সম্পর্ক থেকে আলাদা করে দেয়, কারোর সাথে মিশতে সহজে দেয় না, বা বিশেষ করে ছেলেদের ওপরে যদি পরিদৃষ্টি থাকে তাহলে মেয়েদের সাথে তার কোনো রকম সম্পর্ক করতে দেবে না। অনেক সময় পরিদৃষ্টি থাকলে সংসারে অশান্তিও সে বাঁধিয়ে দেয়। আর এরা সবসময় পরিদৃষ্টি যাদের ওপরে থাকবে তারা সবসময় সুগন্ধি পছন্দ করবে, কারণ পরী কিন্তু সুগন্ধি পছন্দ করে। তো এই সমস্ত মানুষগুলো সুগন্ধি পছন্দ করবে। শরীরে বিভিন্ন ধরনের রোগের বাসা এরা বাঁধায়, সেগুলি কোনো ডাক্তারে বা কোনো কিছুতে ধরতে পারবে না। তো এই সমস্ত সিমটম যদি থাকে তাহলে বুঝবেন আপনার পরীতে ধরে রেখেছে। আর অনেক সময় পরীতে ধরে থাকলে বোঝাও যায় না দু এক ক্ষেত্রে, আবার দু এক ক্ষেত্রে এই সিমটমগুলি যদি আপনার উপরে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন। তবে যে সমস্ত পরী আপনার সাথে সহবাস করছে এরা খুব ডেঞ্জারাস হয়, এরা আপনাকে বিবাহ করতে দেবে না সারা জীবনে, কোনো দিনই বিবাহ করতে দেবে না যতক্ষণ না এদেরকে সরাবেন। আর এরা আপনার মানসিক পরিস্থিতি কখনোই ভালো হতে দেবে না, মানসিক দুর্বলতায় আপনাকে ফেলে রাখবে, ঘরেরও এক কোনায় ফেলে রাখবে, কাজবাজ কিছু করতে দেবে না। এটা হলো পরীতে ধরলে কিন্তু হয়। এ পরী ছাড়াও বিভিন্ন ধরনের দৃষ্টি আছে। এক ধরনের দৃষ্টি আছে তারা কানে সবসময় কথা বলে, এরকমও প্রচুর মানুষের আছে। মানে লক্ষ প্রকারের দৃষ্টি আছে, মহাকালের দৃষ্টি, জিনের দৃষ্টি, পরীর দৃষ্টি, কালের দৃষ্টি, এরকম বিভিন্ন অশুভ শক্তি আছে। প্রত্যেকটা অশুভ শক্তি নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এই ভিডিওতে শুধু পরীর সম্পর্কে আপনাদেরকে বললাম। এই সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।